এ পৃথিবীতে নিজেই নিজের কাছে সৎ থাকার মধ্যে যে আনন্দ, যে মানসিক শান্তি আছে, সেটা পৃথিবীর অন্য কিছুর মধ্যে নেই। হ্যাঁ, এটা তো বাস্তব। নিজের কাছে নিজে সৎ থাকাটা গুরুত্বপূর্ণ। না হয়তোবা পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে থাকবে না, হয়তোবা সময়গুলো তোমার মন মতো চলবে না, হয়তোবা সকলের কাছে ভালো হতে পারবে না, কিন্তু এত কিছুর পরেও নিজেই নিজের কাছে সৎ থাকার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, দিন শেষে মানসিক শান্তিটাই গুরুত্বপূর্ণ, মনের শান্তিটাই ইম্পর্ট্যান্ট। সকলের সামনে নিজের মনের কথা প্রকাশ করা উচিত নয়। কাউকে নিজের মনের কথাগুলো বলার আগে একটু ভাবার চেষ্টা করো। যাদেরকে তুমি কথাগুলো বলছো, তারা কি আসলে এই কথাগুলোর মর্যাদা রাখবে? একটু ভাবার চেষ্টা করো। না, আমি জানি নিজের মনের কথা অন্যকে প্রকাশ করার মধ্যেও একটা মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়, কিন্তু একবার নিজেই নিজেকে প্রশ্ন করো, যদি সেই মানসিক শান্তি তোমার আগামীতে কষ্টের কারণ হয়, তাহলে সেটা কতটা গ্রহণযোগ্য? যদি সেই মানসিক শান্তি তোমার আগামী দিনের কষ্টের কারণ হয়, তাহলে একটু সেটাকে চেপে রাখো। সকলকে নিজের কাহিনী বলতে যেও না, সকলের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করো না। আর এটা তুমি জানো যে সকলে তোমাকে বুঝবে না, সকলের মধ্যে সেই ক্ষমতাটা নেই। এটা তো আমরা জানি যে আমরা চাইলেও সকলের মন জয় করতে পারবো না, যেটার বৃথা চেষ্টা আমরা প্রতিনিয়ত করে চলেছি। এটা তুমি তো জানো যে অভাব মিটে গেলে কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। জানো, আমি একটা নীতিতে বিশ্বাস রাখি যে যখন বেশি খুব মন খারাপ করবে, তখন নিজের ভালো সময়গুলোর কথা মনে করো। আর যদি তারপরেও কোনো সমাধান না হয়, তাহলে দুপুটো কেঁদে নিও। কিন্তু তবু ওই স্বার্থপর মানুষগুলোর কাছে নিজের মন খারাপের, নিজের কষ্টের কারণ বর্ণনা করতে যেও না যে তুমি কতটা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছ। দেখো, এমনটা তো নয় যে এ পৃথিবীর সকলে তোমার শুভাকাঙ্ক্ষী।
এমনটা তো নয় যে পৃথিবীর সকলে তোমার ভালো চায়, এমনটা নয়, আর এটা কখনো সম্ভব হবে না। তুমি হয়তোবা এটা বুঝো না যে সবাই তোমার দুর্বলতা, তোমার কমজোরি, কষ্টের কথা মনে করে আফসোস করে না। কিছু মানুষ মজাও পায়, আর কিছু মানুষ তোমার হালাত, তোমার পরিস্থিতি জিজ্ঞাসা করে, তোমার ভালো চাই ওই জন্য নয়। কিছু মানুষ জানে যে তুমি কোন পর্যায়ে আছো, তারা জেনেও এটা জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো। আসলে তারা তোমার মুখ থেকে শুনতে চায় যে আমি ভালো নেই। তুমি তাদেরকে কি বলবে যারা অন্যের দুঃখে আনন্দ পায়? তারা মানবিকতার কোন পর্যায়ে? বিশ্বাস করো, এগুলো এ পৃথিবীর অপ্রিয় সত্য যে এ পৃথিবীর সবাই তোমার খুশিতে খুশি হবে না, তোমার আনন্দে আনন্দে পাবে না। তোমার খারাপ সময়ে হয়তোবা পাশে থাকার কথা বলেও পাশে থাকবে না। তোমার জীবনটা সুন্দর হোক এমন কিছু চাইবে না, এমন কোনো সুপরামর্শ দেবে না। কিন্তু তারা হয়তোবা এটা জানে না যে এমন করে নিজেও কখনো ভালো থাকা যায় না। অন্যের প্রতি কুধারণা রেখে নিজের জীবনে উন্নতি করা যায় না। অন্যকে হিংসা করে নিজের জীবন সুন্দর করা যায় না।